উজান আর বলতে পারে না। ওর কণ্ঠস্বর হতে কোনো শব্দ বের হয় না। ওর চোখের পানি গাল বেয়ে গড়িয়ে বুক ভিজে গিয়েছে। চোখের পানি দিয়ে শার্ট জবজবে হয়ে ভিজে বুকের সঙ্গে লেগে আছে। উপস্থিত সকলের চোখ ভিজেছে। বিহানের চোখ রক্তিম হয়ে উঠেছে। সে এক দৃষ্টিতে বিধ্বস্ত, অসহায়, নিজের ভালোবাসাকে বাঁচাতে না পারা এক ব্যর্থ প্রেমিক উজানের দিকে তাকিয়ে আছে। বেচারা বিহান বুঝতেও পারছে না এটা তার প্রাণপ্রিয় অতি আদরের বউয়ের জীবনের ঘটে যাওয়া এক কালো অধ্যায় শুনছে। উজান সময় নিয়ে আবারও বলতে শুরু করে, তবে এবার আর একটা ছেলে একটা মেয়ে বলে সম্বোধন করলো না। সেই দিন আমি যখন ওকে ওখানে গিয়ে পৌঁছেছিলাম তখন প্রায় রাত 3টা বেজে গিয়েছিল। আমি গিয়ে সোজা ওখানে যাই, সেখানে আমার পবিত্রাকে। উজান এতটুকু বলেই থামে, তার পুরো বলার শক্তি নেই। পরবর্তী থেকে বলে, ওখানে গিয়ে দেখি আমার প্রাণ পাখিটা ছটফট করে কাতরাচ্ছে। ওকে দেখে মনে হচ্ছিল এই বুঝি মেয়েটার দেহ থেকে প্রাণ পাখিটা উড়াল দিবে। তাও ওই ওরা আমার পাখিটাকে ছাড়ছে না। ওই দৃশ্য নিজের চোখে দেখা আমার পক্ষে সম্ভব ছিল না। প্রচণ্ড রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে সেই দিন রিকিকে নিজ হাতে আমি অবস্থায় চোখ দুটো উপড়ে ফেলি। শরীর এত টুকরো করেছিলাম যে কোনো অংশ কোথাকার বোঝার উপায় ছিল না। পবিত্রা তখনও নিস্তেজ অবস্থায় পড়েছিল। আমাদের বাড়ির একজন কাজের মহিলা গিয়ে তাকে ভালো করে কাপড়ে মুড়িয়ে দিয়েছিল। আর ওই ওদেরকে নির্মম মৃত্যু দিয়ে আমার পাখিটার জন্য ছুটে যায়। চোখের বাঁধন খুলে চোখে মুখে পানি দিয়ে অনেক কষ্টে জ্ঞান ফেরায়। ওই জ্ঞান ফেরানোই বুঝি আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। চোখের সামনে আমাকে দেখে ভেবে নিল আমি এই জঘন্য অপরাধটা করেছি। ঘৃণা ভরা চাহনিতে আমার দিকে কিছু পল তাকিয়ে পুনরায় অজ্ঞান হয়ে গেল। পবিত্রাকে হসপিটালে ভর্তি করানো হয়। ডাক্তার জানায় অবস্থা খুব একটা ভালো না, কারণ কি হবে বলা যাচ্ছে না। এই এক সপ্তাহ আমার পাখিটার কোনো জ্ঞান ছিল না। এক সপ্তাহ পর আমার পাখির জ্ঞান ফেরে। এ কাজ কে করেছে জিজ্ঞেস করলে আমার পবিত্রা আমার নাম বলে দেয়। কিন্তু আমার কিছুই হয় না, কারণ ওই যে আমার বাপের পাওয়ার। পবিত্রার মা অনেক কিছু করার চেষ্টা করেছিল, কিন্তু আমার বাপের ধমকির তোপে পড়ে দমে যায়। মেয়েকে হারিয়ে ফেলার ভয়ে অপরাধীকে শাস্তি দেওয়ার আশা ছেড়ে দেয়। পবিত্রাকে পুরোপুরি আমার কাছ থেকে আড়াল করে ফেলে। আমি সেদিন চিৎকার করে বলেছিলাম, এই কাজ আমি করিনি, দয়া করে আমার পবিত্রাকে আমার কাছ থেকে কেড়ে নিও না, এই জঘন্য কাজ আমি করিনি। আমার কথা সেদিন কেউ শোনেনি। আন্টির পায়ে পড়ে কত কেঁদেছি, হাত পেতে আমার পবিত্রাকে ভিক্ষা চেয়েছি, পাইনি। সেই অপরাধ, যেই অপরাধটা আমি করিনি, সেই অপরাধের শাস্তি স্বরূপ সেই দিন আমার পবিত্রাকে আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। অপরদিকে আজিজ শেখ একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় হয়ে যায়। ছেলের খুনিকে নিজ হাতে মৃত্যু দিতে উঠে পড়ে লেগে যায়। খোঁজার জন্য কালো জগতের সমস্ত শক্তি প্রয়োগ করে। এত শক্তি কাজে লাগিয়েও আমাকে খুঁজে পায় না, কারণ আমার সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল আমার শয়তান বাবা। এক পর্যায়ে আমাকে খুঁজে না পেয়ে আমার পবিত্রার খোঁজ চালায়। ছেলের খুঁজে পেলেও যার জন্য তার ছেলে হয়েছে তাকে এই করবে। আমি বুঝে গিয়েছিলাম আমি ভালো হয়ে থাকলে আমার ভালোবাসাকে বাঁচাতে পারবো না। আজিজ শেখের অনেক পাওয়ার, পবিত্রাকে খুঁজে মেরে ফেলতে ওর সময় লাগবে না। নিজের ভালোবাসাকে বাঁচাতে সেই দিন পুনরায় অস্ত্র হাতে নিয়েছিলাম। অন্ধকার জগতে নিজের একটা গ্যাং তৈরি করলাম। দেওয়াল হয়ে দাঁড়ালাম পবিত্রার সামনে। ওই দেওয়াল টপকে আজিজ শেখ আর পৌঁছাতে পারল না আমার পবিত্রা অবধি। এভাবেই দিন যাচ্ছিল। নাজিবুর রহমান যে সম্পর্কে আমার বাপ, সে আমার সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, আর আমি ছিলাম আমার পবিত্রার সামনে। রোজ যেতাম আন্টির কাছে, পায়ে পড়ে ঘন্টার পর ঘন্টা কান্না করে আদরের মেয়েকে চাইতাম, কিন্তু তিনি দিতে রাজি হতেন না। আমিও হাল ছাড়তাম না। নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতাম পবিত্রাকে নিজের করে পাওয়ার। আমার পবিত্রা তখন মানসিকভাবে ভেঙে পড়েছিল। চঞ্চল উড়নচণ্ডী ছোট্ট মেয়েটা হুট করেই বড় হয়ে গেল। নিজেকে সমাজের মানুষের থেকে গুটিয়ে নিতে শিখল। জ্যান্ত মূর্তিতে রূপান্তরিত হয়েছিল। তাকে যেখানে বসানো হতো সে সেখানেই বসে থাকতো। যা খেতে দেওয়া হতো তাই খেত, কোনো বায়না করতো না। আমার ছোট্ট কোমলমতির এই অবস্থা আমার সহ্য হয় না। নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছে জাগত। আন্টির পরে পবিত্রাকে আমার সামলাতে হবে এই ভেবে নিজের ক্ষতি করতাম না, কিন্তু কে জানতো তাকে সামলানোর দায়িত্ব আমি পাবো না, পাবে আমার সবচাইতে কাছের বন্ধু।
মিতালি অবাক চাহনিতে তাকিয়ে বলে, তোর বন্ধু? উজান সম্মতি জানিয়ে বলে, হ্যাঁ, আমার বন্ধু। দিনের পর দিন আন্টির কাছে গিয়ে তার মেয়েকে ভিক্ষা চাইতাম, পা ধরে ঘন্টার বড় ঘন্টা কান্না করতাম। আমার এইসব ব্যবহারে আন্টি বিরক্ত হয়ে মেয়েকে পুরোপুরি আমার থেকে আলাদা করতে পবিত্রার বিয়ে ঠিক করেন তার ছোটবেলার বান্ধবীর ছেলের সঙ্গে। ওনার বান্ধবী পবিত্রার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনাই জানতেন। জেনে শুনে নিজের ছেলের বউ বানিয়ে নিয়ে যেতে উঠে পড়ে লাগেন। ছেলেকে ব্ল্যাকমেল করে রাতারাতি এসে বিয়ে পড়িয়ে নিয়ে যান আমার চোখের আড়ালে। আমার পবিত্রা এক নিমিষেই আমার কাছ থেকে হারিয়ে গেল। যাকে নিজের বউ করার স্বপ্ন বুনতাম প্রতিক্ষণ, সে এখন আমার বন্ধুর বউ। উজানের কথাটা শুনে বিহানের খটকা লাগে। কিছু একটা সন্দেহ করে বলে, তোর কোন বন্ধুর সাথে তার বিয়ে হয়েছিল? উজান বড় একটা শ্বাস নেয়, অশ্রু ভরা চোখে মলিন হেসে বলে, সে একদিন আমায় বলেছিল, এবার ভালো রেজাল্ট না করলে তোর পবিত্রাকেও কেড়ে নিব, তোর নাকের ডকা দিয়ে তাকে বিয়ে করে নিয়ে চলে আসব, আর তোকে দেবদাস করে রাস্তায় রাস্তায় ঘোরাবো, তোর পবিত্রাকে আমার করেই ছাড়বো, দেখে নিস। বিহানের বুকটা ধক করে ওঠে, নিঃশ্বাস আটকে যায়। কিং কর্তব্য বিমূঢ় হয়ে অবিশ্বাস্য নয়নে উজানের দিকে তাকায়। বুকের ভেতর চিনচিনে ব্যথা শুরু হয়। চোখের সামনে ভেসে ওঠে আরশির হাস্যোজ্জ্বল মুখ। কানে বেজে ওঠে কিছুক্ষণ আগে ফোনে আরশির বলা কথা। উজান চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়েও জোরপূর্বক হাসি মুখে টেনে বলে, তুই যা বললি তাই করেও দেখালি বিহান। তুই সত্যি আমার পবিত্রাকে আমার থেকে কেড়ে নিলি? সত্যি তুই আমার নাকের ডগা দিয়ে নিয়ে গিয়ে ওকে বিয়ে করে আনলি? আমি জানতেও পারলাম না। তুই সত্যি এখন আমায় দেবদাস বানিয়ে রাস্তায় ঘোরাচ্ছিস। বিহান চুপচাপ নীরব হয়ে উজানের চোখের দিকে তাকিয়ে আছে। ওই চোখে তার বউয়ের প্রতি অসীম ভালোবাসা দেখতে পাচ্ছে, যেটা তার বুকে জ্বালা ধরিয়ে দিচ্ছে। তাতে দাঁত পিষে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে বলে, অনেক হয়েছে আমাদের আটকে রাখা, এবার ছাড় আমাদের। আমার বউ আমার জন্য অপেক্ষা করছে, এখন না ছাড়লে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। উজান উঠে এসে বিহানের পায়ের কাছে বসে বলে, ছাড়বো, একটু অপেক্ষা কর। আমার পবিত্রার চোখের পানি আমার সহ্য হয় না। খুব তাড়াতাড়ি তোকে ছাড়বো, তার আগে আমার কথাটা শোন। বিহান শোনে না, অধৈর্যভাবে হাত পায়ের বাঁধন খোলার চেষ্টা করতে করতে বলে, আমার বউ সম্পর্কে আর একটা কথাও শুনতে চাই না। ও যেমনই হোক না কেন, ও শুধু আমার। ওর কোনো অতীতের কাহিনী পারবে না ওর প্রতি আমার ভালোবাসা এক বিন্দু কমাতে। উজান কান্নায় ভেঙে আসা কণ্ঠে কোনো মতে বলে, পবিত্রা তোর কাছে তোরই থাকবে, ওকে আমি কেড়ে নিব না। আমি কেড়ে নিতে চাইলেও পারবো না, কারণ সে তোকে ভালোবাসে, আমাকে না। আমাকে যদি সে ভালোবাসতো আমি পুরো পৃথিবীর সঙ্গে লড়াই করে হলেও তাকে নিজের করে নিতাম। কিন্তু হায় আফসোস, সে আমাকে ভালোবাসা তো দূর, আমার প্রতি তার এই ভালোবাসার কথাও হয়তো সে জানে না। বিহান অধৈর্যের কণ্ঠে ফের বলে ওঠে, উজান তোর কথা শেষ হয়ে থাকলে প্লিজ তাড়াতাড়ি করে খুলে দে, আমার বউ আমার অপেক্ষা করছে। উজান ব্যথাতুর চোখে চেয়ে কাঁপা কাঁপা হাতে বিহানের বাঁধন খুলতে খুলতে বলে, আমার পবিত্রাকে খুব ভালো রাখিস, খুব ভালো রাখিস, কখনো কষ্ট দিস না। এই সব কিছুর মধ্যে আমার পবিত্রার কোনো দোষ নেই। বিহান উজানের চোখে চোখ রেখে বলে, হ্যাঁ, ওকে খুব ভালো রাখবো, খুব যত্নে রাখবো, কখনো কোনো কষ্ট পেতে দিব না, ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখবো। তবে সেটা আমার বউ আরশিকে, তোর পবিত্রাকে না। উজান কোনো প্রতিক্রিয়া করে না, কাঁপা কাঁপা হাতে বাঁধন সব খুলে দেয়। বিহান এক মুহূর্তে দাঁড়ায় না, সবাইকে খুলে দিতে বলে ছুটে বেরিয়ে যায়। উজান নিষ্প্রাণ চোখে বিহানের চলে যাওয়া দেখে। রনি বাকি সবাইয়ের বাঁধন খুলে দেয়। সবাই উজানের দিকে কয়েকবার তাকিয়ে তারাও চলে যায়। উজান তাদের যাওয়া দেখে রনি এসে উজানের পাশে বসে বলে, সবকিছু বলে দে কেন ভাই? উজান ফাঁকা দরজার দিকে তাকিয়ে থেকেই বলে, আমি না বললেও তারা কয়েকদিন পর এমনিতেই জেনে যেত। তোর চাচারা এমনভাবে হয়তো জানিয়ে দিত যেটাতে ওদের সম্পর্কের মধ্যে ফাটল ধরত। বিহান আমার পবিত্রাকে ভুল বুঝত। আমি আমার পবিত্রার দিকে আঙ্গুল তুললে সহ্য করতে পারতাম না, তাই আগেই বলে দিলাম যাতে করে আমার পবিত্রার দিকে কোনো আঙ্গুল না ওঠে আর ওদের সম্পর্কটাও ভালো থাকে। আমি আমার ভালোবাসা পাইনি তো কি হয়েছে, আমার ভালোবাসা তার ভালোবাসা পেয়ে ভালো থাকুক।
রনি নিষ্পলক চোখে দেখছে উজানকে, শুনছে তার বলা সমস্ত কথা। একটা মানুষ যে কতটা ভালোবাসতে পারে এটা সে উজানকে না দেখলে হয়তো জানতো না। রনি দীর্ঘশ্বাস ফেলে। উজান পুনরায় মাটিতে শুয়ে পড়ে। মাথার ওপর ঘূর্ণায়মান ফ্যানের ওপর দৃষ্টি ফেলে। আরশির প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে ওঠে। উজান চোখ খিচে বন্ধ করে নেয় আর ওভাবেই পড়ে থাকে। বেশ কিছুক্ষণ পর কানে কারোর পদাচারণার শব্দ ভেসে আসে। উজান ঠোঁট বাঁকিয়ে এক পেশে হাসে। এরপর লোকটির উদ্দেশ্যে বলে, তোমার আসতে বড্ড লেট হয়ে গেল চাচ্চু, পাখিরা তো খাঁচা ছেড়ে উড়াল দিয়েছে। আখিল সাহেব চিবিয়ে চিবিয়ে বলে, উড়াল দিয়েছে নাকি উড়িয়ে দিয়েছ? উজানের নির্লিপ্ত কণ্ঠস্বর, আমি উড়িয়ে দিয়েছি। আখিল সাহেব গলার স্বর কিছুটা উঁচু করে শক্ত কণ্ঠে বলেন, তুমি কি পাগল হয়ে গিয়েছো উজান? বুদ্ধিশুদ্ধি কি তোমার লোপ পেয়ে গিয়েছে? কি করে করতে পারো এটা? উজান শোয়া থেকে উঠে বসে। আখিল সাহেবের চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে বলে, শুধু এটা কেন, আমি আমার সুখ পাখির সুখের জন্য আরো অনেক কিছুই করতে পারি। নিজের কথা শেষে উজান উঠে দাঁড়ায়। আখিল সাহেবের দিকে একবার তাকিয়ে দরজার দিকে পা বাড়ায়। আখিল সাহেব পিছু ডেকে বলেন, তা কি কি করতে পারো শুনি? উজান বাঁকা হাসে, পিছু না ফিরে বলে, যা যা তোমাদের দুই ভাইয়ের ধারণারও বাহিরে। উজান আবারও সামনের দিকে পা বাড়ায়। আখিল সাহেব পুনরায় পিছু ডেকে বলে, তুমি কি আরশির সুখের জন্য আমাদের বিরুদ্ধে যাবে? উজান এবার ঘাড় বাঁকিয়ে পেছনে তাকায়। আখিল সাহেবের চোখে চোখ রেখে ঠোঁটে এক অন্যরকম হাসি নিয়ে অদ্ভুত কণ্ঠে বলে, আমি যদি তার সুখের জন্য নিজের হৃদয়ের বিরুদ্ধে গিয়ে তাকে বিহানের হাতে তুলে দিতে পারি, তাহলে তুমি আর তোমার ভাই কোন ক্ষেতের মোলা? উজান আর এক মুহূর্তও দাঁড়ায় না, গটগট পায়ে সেখান থেকে প্রস্থান করে। রনি আখিল সাহেবের দিকে তাকিয়ে বলে, চাচা, আপনার ভাই তো নিজের স্বার্থের জন্য ভাইয়ের জীবনও তো একেবারে বানিয়ে দিয়েছে। দয়া করে আপনি আর এমন কিছু করেন না যাতে করে ভাই এবার সত্যি লাশে পরিণত হয়। রনি কিছু পল থেমে বড় করে শ্বাস নিয়ে ফের বলে, আরশি আপু কিন্তু ভাইয়ের জীবন, তার যদি কোনো ক্ষতি হয় কিংবা চোখে পানি আসে তাহলে কিন্তু ভাই এবার সত্যি মরে যাবে। নিজের কথা শেষ করে রনি নিজেও সেখান থেকে চলে যায়। আখিল সাহেবের উত্তর শোনার প্রয়োজন বোধ করে না। আখিল সাহেব হাত মুষ্টিবদ্ধ করে নেয়। ওনার চোখ দিয়ে যেন আগুন ঝরছে। উজানের করা কাজ আর বিহানকে তার পেছনে লাগার উচিত শিক্ষা দিতে না পারায় রাগে মাথা ধপধপ করছে।
নিজের রাগ সংবরণ করতে না পারায় রাগের বশবর্তী হয়ে দেওয়ালে পরপর কয়েকটা ঘুষি দেয়। দুপুর 1টা। তখন বিহানের সাথে কথা বলার পরপরই আরশির রান্নার কাজে লেগে পড়েছে। আঞ্জুমান বেগমের থেকে বিহানের পছন্দের সব খাবারের কথা জেনে নিয়েছে। এখন সে বিহানের পছন্দ অনুযায়ী রান্না করছে। রান্নার ফাঁকে ফাঁকে বারবার ঘড়ি দেখছে। কলিং বেল বাজলে বিহান এসেছে ভেবে দৌড়ে গিয়ে খুলে দিচ্ছে দরজা। যখন দেখছে বিহান না, তার মন খারাপ করে নিচে কিচেনে ফেরত যাচ্ছে। বিহান তো বলেছিল খুব তাড়াতাড়ি ফিরবে, তাহলে এত সময় পেরিয়ে যাওয়ার পরেও বিহান ফিরছে না কেন? এটা ভেবে ভেবে মেয়েটা অস্থির হয়ে উঠেছে। জিএম ওরফে গালিব মাহাতাব মেয়ের এমন অস্থিরতা দেখে ভেতরে ভেতরে তিনিও অস্থির হয়ে পড়েছেন। মেয়ের এমন ব্যাকুলতা, অস্থিরতা, চিন্তিত ভরা চেহারার দিকে চেয়ে তিনি না তাকাতে পারছেন না। জিএম এর কাছে একটা ফোন আসে। জিএম ফোনটা রিসিভ করে কি যেন কথা বলে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে পড়ে। উদ্দেশ্য এখন বিহানকে যে করেই হোক আখিল সাহেবের ডেরা থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনা। বিহানদের আটকে রাখার খবর ওনার কাছে কালকে রাতেই এসেছিল। উনি চেয়েও তখন বিহানের সহ বাকিদের ছাড়িয়ে আনতে পারেননি, কারণ সেখানে আখিল সাহেব ছিলেন। জিএম শুধু সুযোগ খুঁজছিল বিহান সহ বাকিদের উদ্ধার করে ফিরিয়ে আনার। অবশেষে সেই সুযোগ পেল। ওনার কাছে একটু আগে ফোন এসেছিল। ফোনের অপর পাশে ব্যক্তি জানিয়েছে আখিল সাহেব একটু আগে ওখান থেকে বেরিয়ে পড়েছে। জিএম তো এই সুযোগেরই অপেক্ষা করছিল। জিএম দ্রুত পায়ে বাড়ির মেইন গেট পেরোতেই ওনার বুক ধক করে ওঠে। বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে পড়ে। মুখ দিয়ে অস্পষ্ট স্বরে একটি নামই বেরিয়ে আসে, গালিবা। গালিবা বেগম হয়তো কোথাও গিয়েছিল, মাত্রই ফিরল। দেখে মনে হচ্ছিল উনি খুব তাড়ার মধ্যে আছে। গালিবা বেগম কোনো দিকে না তাকিয়েই দ্রুত বাড়ির গেট পেরোতে নিলে। গালিব মাহাতাব জোরে ডেকে ওঠে, গালিবা! হঠাৎ কারোর মুখে নিজের নামটা শুনে চমকে পেছনে ফিরে গালিবা বেগম। সামনে দাঁড়ানো মানুষটিকে নজরে আসতেই তিনি হতবিহ্বল হয়ে পড়ে। এতগুলো বছর পরেও ভাইকে দেখে চিনতে ওনার এতটুকু অসুবিধা হয় না। অজান্তেই ওনার আখিদ্বয় হতে অশ্রু গড়িয়ে পড়ে। গালিব মাহাতাব এক প্রকার দৌড়ে এসে বোনকে জড়িয়ে ধরে। এতগুলো বছর পর ভাইকে দেখে আবেগে আপ্লুত হয়ে গালিবা বেগম ডুকরে কেঁদে ওঠে। দুই হাতে শক্ত করে ভাইকে জড়িয়ে ধরে। গালিব মাহাতাব নিজেও কাঁদছে। যেই বোনকে তিনি বাঁচিয়ে রাখতে এতগুলো বছর লড়াই করেছে, স্ত্রী সন্তানের সুখ বিসর্জন দিয়েছে, ভালো থেকে খারাপের রাস্তায় ধাবিত হয়েছে। যাকে এক নজর দেখার জন্য এতগুলো বছর ছটফট করেছে, আজ সেই বোন তার সামনে, তার বুকে। ভাবতেই যেন অবাক লাগছে। বোনকে অক্ষত অবস্থায় পেয়ে ওনার এতদিনের লড়াই সার্থক মনে হচ্ছে। গালিবা বেগম বেশ কিছুক্ষণ পর ভাইয়ের বুক থেকে মাথা তোলে। গালিবা মাহাতাব বোনের চোখের সামনে পানি মুছে দেয়। ছোটবেলায় গালিবা বেগমকে স্কুলে নিতে যেতে দেরি হলে গালিবা বেগম ভয় পেয়ে অনেক কাঁদত। গালিব মাহাতাব দরদ মাখা কণ্ঠে বোঝাতো যে ভাই চলে এসেছে, আর ভয় নেই। আজকেও যেন সেই একই রকম ভাবে একই কণ্ঠে বলল, আর কাঁদিস না, ভাই চলে এসেছে তো, এবার তোকে এখান থেকে নিয়ে যাব, আর কোনো কষ্ট পেতে দিব না। গালিবা বেগম ছোটবেলার মতো ভাইয়ের আদুরে কথা আর বোঝানোর ধরন দেখে ফুপিয়ে কেঁদে ওঠে। গালিব মাহাতাবের চোখের দিকে তাকিয়ে পানি গড়িয়ে পড়ে। গালিবা বেগম কান্নারত কণ্ঠে থেমে থেমে বলে, ভাই, মা কেমন আছে? গালিব মাহাতাব বলে, আলহামদুলিল্লাহ ভালো আছে, তোকে পেয়ে গেছি শুনলে আরো ভালো হয়ে যাবে। গালিবা বেগম আশেপাশে সতর্ক দৃষ্টি ফেলে বলে, ভাই, আখিল এখন বাড়িতে নেই, এখনই আমাকে নিয়ে চলো। ও আসলে কিন্তু আমাকে নিয়ে যাওয়া অতটাও সহজ হবে না। আমি আমার মেয়ের সাথে আর এক মুহূর্ত থাকতে চাই না, চলো। বলে গালিবা বেগম জিএমের হাতটা ধরে সামনে এগোতে নিলে জিএম বোনের হাত ধরে থামিয়ে দেয়। মাথা নিচু করে এক নাগাড়ে বলে, আমাকে ক্ষমা করে দিস গালিবা, আমি চাইলেও তোকে এখান থেকে নিয়ে যেতে পারবো না। তোকে এখন নিয়ে গেলে আমাদের এতদিনের সাজানো প্ল্যান সব ভেস্তে যাবে, যেটা কিছুতেই হতে দেওয়া যাবে না। তুই চিন্তা করিস না, ওই প্ল্যান পূরণ হওয়ার সাথে সাথে তোকে আমি নিয়ে যাব। ততদিন একটু কষ্ট করে থেকে যা। গালিবা বেগম বলে, কিসের প্ল্যান ভাই? গালিব মাহাতাব চোখ মুখ শক্ত করে বলে, আখিলের পাপের সাম্রাজ্যে গড়া থেকে একেবারে উপড়ে ফেলার প্ল্যান, আমার মেয়ের জীবন ধ্বংসকারীকে ধ্বংস করার প্ল্যান। গালিবা বেগম অবাক হয়ে বলে, তোমার মেয়ে? আমি তো শুনেছি তুমি বিয়েই করনি, তাহলে মেয়ে কোথা থেকে আসলো? গালিব মাহাতাবের কাছে পুনরায় ফোন আসে। উনি ফোনটা কেটে দিয়ে ব্যস্ত কণ্ঠে বলে, বিয়ে করেছি, দুইটা ছেলে মেয়েও আছে, তাদের বিয়েও হয়ে গেছে। তোকে সব পরে বলবো, এখন আমার কাজ আছে, তুই বাড়িতে যা, ওই বাড়ি তোর এখন নিরাপদ স্থান। গালিবা বেগম বলেন, তা যাচ্ছি, কিন্তু তুমি এত এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
গালিব মাহাতাব বলে, আমার মেয়ের মুখের হাসি ফিরিয়ে আনতে, যেটা এখন আখিলের ডেরায় বন্দি। উনি আবার কাকে বন্দি করে রেখেছেন? গালিব মাহতাব ব্যস্ত কণ্ঠে জবাব দিল, বিহান আর তার বন্ধুদের আটকে রেখেছে। আর কোনো প্রশ্ন করিস না গালিবা, আমার দেরি হয়ে যাচ্ছে। পারলে আমার মেয়ের দিকে একটু খেয়াল রাখিস, বাড়িতে ও ছাড়া এই মুহূর্তে আর কেউ নেই। গালিবা বেগম কিছু একটা ভেবে জিজ্ঞেস করলেন, ভাই কে তোমার মেয়ে? আমি কি তাকে চিনি না? আর তার খেয়াল কিভাবে রাখবো? আরশি আমার মেয়ে বলে জিএম দ্রুত পায়ে স্থানটি প্রস্থান করে। গালিবা বেগম অবাক নেত্রে তাকিয়ে থাকে, আরশি তার ভাইয়ের মেয়ে? জিএম যখন মাঝ রাস্তায় তখন তার ফোনে কর্কশ শব্দে বেজে ওঠে। জিএম পকেট থেকে ফোনটা বের করে বিহানের নাম্বার দেখে চমকায়। সময় নষ্ট না করে দ্রুত রিসিভ করে। ফোনটা রিসিভ হতেই বিহান জিএমকে কথা বলার সুযোগ না দিয়ে বলে, জিএম কোথায় তুমি? জিএম বলে, আমি তো গাড়িতে আছি। তোমাদের বিহান জিএমকে কথা বলার সুযোগ না দিয়েই ব্যস্ত কণ্ঠে বলে, যেখানেই থাকো না কেন দ্রুত বাড়ি ফিরে যাও। আরশিকে চোখে চোখে রাখো, এক মুহূর্ত চোখের আড়াল হতে দিবে না, ছায়ার মতো থাকবে সাথে। জিএম চিন্তিত কণ্ঠে বলে, কেন, কি হয়েছে? ফোনের অপর থেকে বিহান তাড়াহুড়ো করে বলে, আজিজ শেখ বাংলাদেশে ফিরে এসেছে, কোনোভাবে আরশির খোঁজ পেয়ে গিয়েছে। আমার মন বলছে ও কোনো একটা চাল চালবে, আমার শুভ্রতার ক্ষতি করার চেষ্টা করবে। তুমি দ্রুত বাড়ি ফিরে যাও, আমার শুভ্রতাকে রক্ষা করো, ওর কোনো ক্ষতি যেন না হয়, বুঝতে পেরেছ? জিএম কোনো রকম হুম বলেই ফোনটা কেটে দেয়। দ্রুত গাড়ি ঘোরায়, হাই স্পিডে পাগলের মতো গাড়ি চালাতে থাকে। ক্ষণে ক্ষণে তার বুক কেঁপে ওঠে। বাড়িতে তার একা মেয়ে, সে ছাড়া বাড়িতে আর কেউ নেই। সবাই আরশি আর তামান্নার বিয়ের শপিং করতে গিয়েছে। আরশিকে যেতে বলেছিল, কিন্তু সে যায়নি, বিহান বাড়ি ফিরবে বলে। জিএম পাগলের মতো আল্লাহকে ডাকতে থাকে, মেয়ের যেন কোনো ক্ষতি না হয় তার দোয়া করতে থাকে। অপরদিকে আরশি মাত্রই রান্না শেষ করেছে। সে সবকিছু ডাইনিং টেবিলে সাজিয়ে ফ্রেশ হাতে ওপরে যেতে নিলে কলিং বেলটা বেজে ওঠে। আরশি পুনরায় বিহান এসেছে ভেবে দৌড়ে গিয়ে দরজাটা খুলে দেয়। দরজা খুলতেই সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে গল্পটি শোনার জন্য বা দেখার জন্য। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। গল্পটির নাম হচ্ছে ভালোবাসা এক স্বচ্ছ প্রদীপ, লিখেছে মারুফা আক্তার মিম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।